আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা, আধুনিক সাহিত্যের জগতে আমাদের আজকের যাত্রা এক অদ্ভুত, হাস্যকর কিন্তু গভীরভাবে হতাশাজনক এবং দার্শনিক পথে। আজ আমরা সেই নাটকটি নিয়ে আলোচনা করব যাকে বলা হয় থিয়েটার অব the absurd বা উদ্ভট নাটকের সবচেয়ে শ্রেষ্ঠ উদাহরণ। আমাদের আলোচনার বিষয় নোবেল বিজয়ী নাট্যকার স্যামুয়েল বেকেটের কালজয়ী সৃষ্টি waiting for godot বা waiting for godot. এই নাটকটিকে প্রায়ই বলা হয় a play in which nothing happens twice, একটি নাটক যেখানে কিছুই ঘটে না দুইবার। এখানে কোনো প্রচলিত কাহিনী নেই, কোনো চরিত্রের বিকাশ নেই এবং কোনো নিশ্চিত সমাপ্তি নেই। কিন্তু এই কিছু না ঘটার মধ্যেই লুকিয়ে আছে আধুনিক মানুষের জীবনের অর্থহীনতা, নিঃসঙ্গতা এবং অন্তহীন অপেক্ষার এক গভীর যন্ত্রণা। বিসিএস পরীক্ষায় এই নাটকের অ্যাবসার্ড বৈশিষ্ট্য, এর দার্শনিক ভিত্তি এবং প্রতীকী তাৎপর্য থেকে প্রায়ই প্রশ্ন করা হয়। তাহলে চলুন ভ্লাদিমির এবং অ্যাস্ট্রাগনের সেই অন্তহীন এবং অর্থহীন অপেক্ষার জগতে প্রবেশ করা যাক। পর্ব এক, নাটকের প্রধান চরিত্র পরিচিতি। ভ্লাদিমির বা দিদি হল দুজন প্রধান চরিত্রের একজন। সে অ্যাস্ট্রাগনের চেয়ে বেশি বুদ্ধিবৃত্তিক এবং বাস্তববাদী। সেই মূলত গোডোর জন্য অপেক্ষা করার কথা মনে রাখে এবং তাদের সময় কাটানোর জন্য বিভিন্ন উপায় বের করার চেষ্টা করে। অ্যাস্ট্রাগন বা গোগো অপর প্রধান চরিত্র। সে বেশি আবেগপ্রবণ, শারীরিক কষ্টে ভোগে, তার পা ব্যথা করে এবং তার স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল। সে বারবার চলে যেতে চায়, কিন্তু ভ্লাদিমিরের কথায় থেকে যায়। পোজো একজন ধনী, অহংকারী এবং কর্তৃত্বপরায়ণ প্রভু। সে তার দাস লাকিকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসে এবং তার উপর অমানবিক অত্যাচার চালায়। লাকি পোজোর অনুগত এবং নির্যাতিত দাস। সে কেবল একবারই কথা বলে, যখন তাকে চিন্তা করার বা থিঙ্ক নির্দেশ দেওয়া হয়, তখন সে এক দীর্ঘ, অর্থহীন এবং খাপছাড়া ভাষণ দেয়। আর একজন বালক আসে যে নাটকের দুটি অঙ্কের শেষেই এসে খবর দেয় যে মিস্টার godot আজ আসবেন না, কিন্তু তিনি আগামীকাল অবশ্যই আসবেন। godot এই নাটকের সবচেয়ে রহস্যময় চরিত্র, যিনি কখনোই মঞ্চে আসেন না। তার জন্যই ভ্লাদিমির এবং অ্যাস্ট্রাগন অপেক্ষা করতে থাকে। পর্ব দুই, কাহিনীর সারসংক্ষেপ। এটি একটি অ্যাবসার্ড নাটক। নাটকটি দুটি অঙ্কে বিভক্ত এবং দুটি অঙ্কের গঠন প্রায় একই রকম। Act one, the first day's wait, প্রথম দিনের অপেক্ষা। একটি জনমানবহীন পথের ধারে একটি গাছ, এই হল নাটকের সেট। সেখানে ভ্লাদিমির বা দিদি এবং অ্যাস্ট্রাগন বা গোগো অপেক্ষা করছে। কার জন্য? মিস্টার গোডোর জন্য। কারণ নিশ্চিত নয় godot কে, কেন তারা অপেক্ষা করছে বা সে আসলেই আসবে কিনা। তাদের সময় কাটছে না, তাই তারা অর্থহীন কথাবার্তা, খেলাধুলা যেমন টুপি বদলানো এবং একে অপরকে ছেড়ে যাওয়ার হুমকি দিয়ে সময় কাটানোর চেষ্টা করছে।
অ্যাস্ট্রাগন বারবার বলে, "Let's go", চলো যাই। কিন্তু ভ্লাদিমির মনে করিয়ে দেয়, "We can't, we are waiting for Godot." আমরা যেতে পারি না, আমরা গোডোর জন্য অপেক্ষা করছি। কিন্তু তারা এক জায়গাতেই স্থির থাকে। এই সময়ে পোজো এবং লাকি মঞ্চে প্রবেশ করে। পোজো একটি দড়ির এক প্রান্তে এবং তার দাস লাকি অন্য প্রান্তে। পোজো অহংকারের সাথে খায়, কথা বলে এবং লাকির উপর অত্যাচার চালায়। সে লাকিকে নাচতে এবং চিন্তা করতে নির্দেশ দেয়। লাকির চিন্তা হল এক দীর্ঘ, খণ্ডিত এবং অর্থহীন ভাষণ, যা আধুনিক দর্শনের প্যারোডি। কিছুক্ষণ পর পোজো এবং লাকি চলে যায়। অঙ্কের শেষে একটি বালক এসে জানায় যে মিস্টার godot আজ আসবেন না, কিন্তু তিনি আগামীকাল অবশ্যই আসবেন। ভ্লাদিমির এবং অ্যাস্ট্রাগন হতাশ হয়। তারা আত্মহত্যার কথা ভাবে, কিন্তু তাদের কাছে দড়ি নেই। তারা পরের দিন আবার ফিরে আসার সিদ্ধান্ত নেয়। অঙ্কটি শেষ হয় বিখ্যাত সংলাপ দিয়ে, অ্যাস্ট্রাগন, "Well, shall we go?" তাহলে কি আমরা যাব? Vladimir, "Yes, let's go." হ্যাঁ, চলো যাই। They do not move. তারা নড়ে না। Act two, the second day's wait. দ্বিতীয় দিনের অপেক্ষা। পরের দিন একই জায়গা, তবে গাছে কয়েকটি পাতা গজিয়েছে। ভ্লাদিমির এবং অ্যাস্ট্রাগন আবার অপেক্ষা করছে। অ্যাস্ট্রাগনের স্মৃতি এতটাই দুর্বল যে তার আগের দিনের বেশিরভাগ ঘটনাই মনে নেই। তারা আবার অর্থহীন কথাবার্তা এবং খেলাধুলা দিয়ে সময় কাটানোর চেষ্টা করছে। পোজো এবং লাকি আবার ফিরে আসে, কিন্তু এবার তাদের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। পোজো এখন অন্ধ এবং সে পুরোপুরি লাকির উপর নির্ভরশীল। লাকি এখন বোবা। তাদের প্রভু দাস সম্পর্কটি উল্টে গেছে, কিন্তু তাদের একে অপরের উপর নির্ভরশীলতা রয়ে গেছে। এই পরিবর্তনটি দেখায় যে সময় পার হচ্ছে, কিন্তু সবকিছুই অর্থহীনভাবে পুনরাবৃত্তি হচ্ছে। তারা কিছুক্ষণ মঞ্চে থেকে পড়ে যায় এবং অনেক কষ্টে উঠে আবার চলে যায়। অঙ্কের শেষে সেই একই বালক আবার আসে এবং একই বার্তা দেয় যে মিস্টার godot আজ আসবেন না, কিন্তু তিনি আগামীকাল অবশ্যই আসবেন। নাটকটি প্রথম অঙ্কের মতোই শেষ হয়। ভ্লাদিমির এবং অ্যাস্ট্রাগন চলে যাওয়ার কথা বলেও এক জায়গাতে স্থির দাঁড়িয়ে থাকে। তাদের অন্তহীন অপেক্ষা চলতেই থাকে।
পর্ব তিন, নাটকের মূল থিম এবং তাৎপর্য। অ্যাবসার্ডিটি অফ হিউম্যান এক্সিস্টেন্স, মানব জীবনের অর্থহীনতা। এটি থিয়েটার অব the অ্যাবসার্ডের মূল ধারণা। বেকেট দেখিয়েছেন যে ঈশ্বরহীন এবং উদ্দেশ্যহীন এক মহাবিশ্বে মানুষের জীবন অর্থহীন এবং হাস্যকর। The act of waiting, অপেক্ষা। অপেক্ষা হল মানব জীবনের একটি রূপক। মানুষ সবসময়ই কোনো না কোনো কিছুর জন্য অপেক্ষা করে। হতে পারে তা ঈশ্বর, মৃত্যু, মুক্তি বা জীবনের কোনো অর্থ। কিন্তু সেই কাঙ্ক্ষিত জিনিসটি হয়তো কখনোই আসে না।
হোপ অ্যান্ড হোপলেসনেস, আশা এবং নিরাশা। গোডোর জন্য অপেক্ষা করাটা এক ধরনের ক্ষীণ আশা, যা ভ্লাদিমির এবং অ্যাস্ট্রাগানকে বেঁচে থাকার একটি কারণ দেয়। কিন্তু এই আশাটিও একটি বিভ্রান্তি, যা তাদের নিষ্ক্রিয় করে রাখে। ডিপেন্ডেন্সি অ্যান্ড রিলেশনশিপস, নির্ভরশীলতা এবং সম্পর্ক। ভ্লাদিমির অ্যাস্ট্রাগান এবং পোজো লাকির সম্পর্ক দেখায় যে মানুষ একে অপরকে ছাড়া বাঁচতে পারে না, যদিও তাদের সম্পর্কগুলো প্রায়শই কষ্টদায়ক এবং অর্থহীন। The passage of time, সময়ের প্রবাহ। নাটকের সময় চক্রাকারে ঘোরে, প্রতিদিন একই ঘটনার পুনরাবৃত্তি হয়। এটি দেখায় যে সময় পার হলেও মানুষের অবস্থার কোনো পরিবর্তন হয় না। godot K? Who is Godot? এটি নাটকের সবচেয়ে বড় প্রশ্ন। গোডোর কোনো নিশ্চিত পরিচয় নেই। godot নামটি গড শব্দের সাথে সাদৃশ্যপূর্ণ, তাই অনেকেই তাকে ঈশ্বরের প্রতীক হিসেবে দেখেন, যার জন্য মানুষ সারা জীবন অপেক্ষা করে। তিনি হতে পারেন মৃত্যু, মুক্তি অথবা জীবনের কোনো অর্থ বা উদ্দেশ্য। বেকেটের মতে তিনি নিজেও জানেন না godot কে। godot হল তাই যার জন্য আমরা অপেক্ষা করি। Part four, twenty five important M C Qs for your exam with Bangla analysis. One. Waiting for Godot is a famous play by which Nobel Prize winning author? Answer D. Samuel Beckett. Waiting for Godot Samuel বেকেটের সর্বশ্রেষ্ঠ নাটক এবং থিয়েটার অফ the অ্যাবসার্ডের প্রতীক। Two. The play is a prime example of which theatrical movement? Answer C. The theatre of the absurd. এই নাট্য আন্দোলনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের অর্থহীনতা এবং হতাশাকে তুলে ধরে, যার শ্রেষ্ঠ রূপকার Beckett. Three. The two main characters waiting for Godot are? Answer C. Vladimir and Estragon. Vladimir অর্থাৎ দিদি এবং অ্যাস্ট্রাগান হল নাটকের প্রধান চরিত্র, যারা গোডোর জন্য অপেক্ষা করে। Four. What is the setting of the play? Answer B. A country road with a single tree. এই শূন্য প্রতীকী সেটটি মানব জীবনের অর্থহীনতা এবং ডেজোলেট অবস্থাকে তুলে ধরে। Five. What happens in the play? Answer D. Nothing happens twice. এই বিখ্যাত উক্তিটি নাটকের সারমর্ম। এখানে কোনো প্রচলিত কাহিনী বা ঘটনা প্রবাহ নেই, কেবল অন্তহীন পুনরাবৃত্তি। Six. Who is Pozzo? Answer B. A tyrannical master who travels with his slave Lucky. Pozzo হল ক্ষমতা, কর্তৃত্ব এবং নিষ্ঠুরতার প্রতীক, যদিও তার এই ক্ষমতাও ক্ষণস্থায়ী। Seven. In Act two, what has happened to Pozzo and Lucky? Answer B. Pozzo is now blind and Lucky is dumb. তাদের অবস্থারই পরিবর্তন দেখায় যে সময় পার হলো সবকিছুই অবক্ষয়ের দিকে যাচ্ছে এবং সম্পর্কগুলো কেবল রূপ বদলায়।
Eight. At the end of each act, a boy arrives with a message that Mister Godot will not come today but will surely come tomorrow. Answer B. এই বার্তাটি একটি মিথ্যা আশা যা তাদের অন্তহীন অপেক্ষার চক্রকে জিয়ে রাখে। Nine. The famous final exchange, "Well, shall we go? Yes, let's go. They do not move," signifies. Answer B. Their existential paralysis and inability to act. এটি মডার্ন মানুষের সবচেয়ে বড় সংকটকে তুলে ধরে। তারা তাদের অবস্থা পরিবর্তন করতে চায়, কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারে না। দশ। What is a common interpretation of Godot? Answer B. He could be a symbol for God, salvation or meaning. Godot কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, বরং এটি সেই কাঙ্ক্ষিত মুক্তি বা অর্থের প্রতীক যার জন্য মানুষ সারা জীবন অপেক্ষা করে। Eleven. Estragon is more concerned with his dash needs, while Vladimir is more concerned with his dash needs. Answer B. Physical, intellectual. Estragon তার বুট এবং পায়ের ব্যথা নিয়ে ব্যস্ত বা শারীরিক, আর ভ্লাদিমির গোডোর কথা এবং দর্শনের মতো বিষয় নিয়ে ব্যস্ত বা বুদ্ধিবৃত্তিক। Twelve. What does Lucky do when Pozzo commands him to think? Answer B. He delivers a long, nonsensical stream of consciousness monologue. লাকির এই খাপছাড়া ভাষণটি আধুনিক দর্শন এবং জ্ঞানের অন্তঃসার শূন্যতার একটি parody. Thirteen. What is the only thing that changes on the set between Act one and Act two? Answer C. The tree has grown a few leaves. গাছে পাতা গজানোটা সময়ের প্রবাহ এবং পরিবর্তনের একটি ক্ষীণ ইঙ্গিত, কিন্তু এটি তাদের অবস্থার কোনো মৌলিক পরিবর্তন আনে না। Fourteen. The relationship between Vladimir and Estragon can be best described as? Answer C. Deeply codependent. তারা একে অপরকে ছাড়া থাকতে পারে না, যদিও তাদের সম্পর্কটি অর্থহীন কথাবার্তা এবং ঝগড়ায় পূর্ণ। Fifteen. What is tragicomedy? Answer B. A play that blends tragic and comic elements. Waiting for Godot একটি ট্র্যাজিকমেডি, কারণ এর পরিস্থিতি গভীরভাবে করুণ, ট্র্যাজিক, কিন্তু চরিত্রদের আচরণ এবং সংলাপ প্রায়শই হাস্যকর, comic. Sixteen. Samuel Beckett was born in which country? Answer C. Ireland. Joyce এবং ইয়েটসের মতোই বেকেটও ছিলেন একজন বিখ্যাত আইরিশ লেখক, যদিও তিনি তার জীবনের বেশিরভাগ সময় ফ্রান্সে কাটিয়েছেন। Seventeen. The play was originally written in which language? Answer D. French. Beckett প্রথমে ফরাসি ভাষায় অতংদো দো গোডো নামে নাটকটি লেখেন এবং পরে নিজেই তা ইংরেজিতে অনুবাদ করেন। Eighteen. The characters often talk about doing what to pass the time? Answer C. Hanging themselves. আত্মহত্যার পুনরাবৃত্তিমূলক আলোচনা তাদের হতাশা এবং জীবন থেকে মুক্তি পাওয়ার আশাকে তুলে ধরে, যদিও তারা তা করতে সাহস পায় না। Nineteen. What is Estragon's nickname? Answer B. Gogo. Vladimir তাকে আদর করে গোগো বলে ডাকে।
Twenty. The theatre of the absurd was heavily influenced by the philosophy of answer B, existentialism. অস্তিত্ববাদী দর্শন, যা জীবনের অর্থহীনতা এবং ব্যক্তিগত পছন্দের উপর জোর দেয়, তা অ্যাবসার্ড নাটকের মূল ভিত্তি ছিল। Twenty one. What does Estragon struggle with throughout the play? Answer D, both B and C. অ্যাস্ট্রাগনের পায়ের বুট যেমন তাকে শারীরিক কষ্ট দেয়, তেমনি তার দুর্বল মনের স্মৃতি তাকে মানসিক কষ্টে রাখে, কারণ সে কিছু মনে রাখতে পারে না। Twenty two. Pozzo and Lucky's relationship represents the theme of answer B, power dynamics and dependency. তাদের প্রভুদাসের সম্পর্কটি ক্ষমতার অপব্যবহার এবং মানুষের মধ্যেকার পারস্পরিক নির্ভরশীলতার এক চরম রূপ। Twenty three. The repetition of events in both acts suggests answer B, the cyclical and meaningless nature of time and human existence. নাটকের চক্রাকার গঠনই এর মূল বার্তা, কিছু পরিবর্তন হয় না, সবকিছুই কেবল পুনরাবৃত্ত হয়। Twenty four. What happens to Vladimir's hat and Estragon's boots? Answer B, they get exchanged and mixed up in a game. টুপি এবং বুট নিয়ে তাদের খেলাধুলা তাদের সময় কাটানোর অর্থহীন প্রচেষ্টার একটি উদাহরণ। Twenty five. The play's main action is answer C, waiting. নাটকের মূল এবং একমাত্র কাজ হল অপেক্ষা করা, যা মানুষের নিষ্ক্রিয় এবং উদ্দেশ্যহীন অবস্থাকে প্রতীকায়িত করে। এই ছিল স্যামুয়েল বেকেটের যুগান্তকারী নাটক waiting for godot ওপর আমাদের আজকের বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।